আসসালামু আলাইকুম, মারুফ রেফ্রিজারেশনের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমাদের কাছে আজকে একটা পিসিবি আসছে, সিঙ্গার ইনভার্টার পিসিবি। এটা প্রবলেম P zero. আমরা এটা চেষ্টা করব রিপেয়ারিং করার জন্য। আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং ভিডিও শেষে কিছু কথা আছে, আপনারা শুনে যাবেন। আসসালামু আলাইকুম।
সো ভিউয়ার, চলে আসলাম মারুফ রেফ্রিজারেশনে। উনি একজন ভালো সার্কিট টেকনিশিয়ান। তো আমার যত সার্কিট আছে ওনার কাছ থেকে ঠিক করাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আরেকটি সার্কিট রিপেয়ার সম্বন্ধে। তো এখানে একটি ইনভার্টার সিঙ্গার দেড় টন এসির সার্কিট উনি রেডি করে বসে আছে। আজকে এটি রিভিউ হবে, তাই ভিডিওটি ফুল দেখার অনুরোধ রইল। আপনারা ভিডিওগুলো যদি দেখেন তাহলে তার কাজের অভিজ্ঞতা বুঝতে পারবেন। এবং এই সার্কিটটি কমপ্লিট করে আপনাদেরকে দেখানো হবে যে আমাদের P zero error কোডটি অফ হয়েছে কিনা এবং এটির প্রবলেম কি কারণে হয়েছে, এগুলো ফুল বিস্তারিত আমরা আলোপ করব এই ভিডিওর মধ্যে। তো আমাদের কিন্তু কম্প্রেসারটি চলে না, বর্তমানে ফ্যানটি চলতেছে ইনডোরের। তো আমাদের ইনডোরের সার্কিট পুরো ওকে আছে, আমাদের প্রবলেম হলো আউটডোরের সার্কিটে। তো আমরা আউটডোরের সার্কিটটি এখানে দেখতে পাচ্ছি বাতি ব্লিঙ্ক করতেছে। যদি আমাদের আউটডোরের লাইন আপ ছাড়ে তখন কিন্তু আমাদের বাতি ব্লিঙ্ক করা বন্ধ হয়ে যাবে এবং বাতিটি জ্বলে থাকবে। এখন কিন্তু বাতিটি ব্লিঙ্ক করতেছে, তার মানে আমাদের আউটডোরের সার্কিটে প্রবলেম আছে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করব আমাদের P zero error কোডটি শো করছে কিনা সেটি আপনাদের সাথে শেয়ার করে এরপর বাদবাকি যে কাজটি সেটি আপনাদেরকে দেখিয়ে দিব যে আমরা কিভাবে সার্কিটটি কমপ্লিট করলাম। এবং ঢাকার মধ্যে যারা এসির সার্কিটের কাজ করাইতে চান এবং ফ্রিজের সার্কিটের কাজ করাইতে চান, ইনভার্টার হোক নন ইনভার্টার হোক, আপনারা এই মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি তার নাম্বারটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তারা ওইখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যদি কোনো তথ্য আদান প্রদান করতে হয় তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে করাইতে পারবেন। তো এখনও কিন্তু আমাদের P zero আসে নাই এবং আমি কিন্তু আমার এই ফ্রিজের সার্কিটটি নিয়ে আসি ওনার কাছে রিপেয়ার করাইতে, উনি কিন্তু কমপ্লিট করে দিছে। এবং দেখেন উনি প্রচুর কাজ নিয়ে বসে আছে এখানে, ওয়ালটনের সার্কিট এবং সিঙ্গার এসি সার্কিট এগুলো নিয়ে কিন্তু উনি বসে আছে। এগুলো কিন্তু রিপেয়ার করার জন্যই আসে তার কাছে।
নতুন বোর্ড যদি কারো লাগে
এরপর ওনার কাছে আরেকটি সার্কিট আছে ওয়ালটনের, এই সার্কিটটি কিন্তু নতুন, এটি বিক্রি করার জন্য।
নন ইনভার্টার,
যদি আপনাদের সার্কিট লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। এই সার্কিটের সাথে কোনো সেন্সর নাই, শুধু সার্কিটটি নেবেন, ওনার কাছে যোগাযোগ করে দামগুলো জেনে নেবেন।
সেন্সর হবে না,
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো দেখেন P zero error code show করছে এবং আমাদের কম্প্রেসার কিন্তু চলতেছে না, তো ফ্যান মোটরটি খালি চলতেছে। এখানে P zero error code show করেছে।
এবং বাকি কিন্তু স্পিড
তো আমরা দেখব কি কারণে এই P zero error code show করে। তো দেখেন এখানে বাতি ব্লিঙ্ক করা বেড়ে গেছে, আগে কিন্তু বাতি ব্লিঙ্ক অল্প ছিল। যখন নাকি P zero উঠছে তখন কিন্তু আউটডোরের যে সার্কিটটি সেটির মধ্যে কিন্তু বাতি ব্লিঙ্ক করা শুরু হয়ে গেছে জোরে। তো দেখেন এখানে ফ্যান কিন্তু এখনও চলতেছে এবং কম্প্রেসারে কোনো লাইন নেই, কম্প্রেসার চলে না। তো এখন আমরা সার্কিটের লাইনটি অফ করে এরপর বাদবাকি কাজটি কমপ্লিট করার চেষ্টা করব এবং চেক আপ করব। চেক আপ করে আপনাদেরকে দেখাবো যে কোন জায়গা থেকে আমাদের প্রবলেমটি হয়েছে। তো ভিউয়ার্স দেখছেন যে হিটসিংগুলো খুলেছে, এই আশেপাশে হয়তো কোনো প্রবলেম রয়েছে, উনি কিন্তু কাজ শুরু করে দিয়েছে এবং প্রবলেম যেখানে যেখানে আছে উনি ফুল চেক আপ দিয়ে কিন্তু কাজটি কমপ্লিট করে দিবে।
আলহামদুলিল্লাহ, আমরা সিঙ্গার ইনভার্টার পিসিবির যে P zero এররটা আসতো ওটা আমরা কমপ্লিট করছি। এখন আমাদের কম্প্রেসার রান আছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এখন সতেরো আছে। P zero এরর একটু পর পর আসতো, এখন আর আসতেছে না। আমরা সমাধান করাতে পারছি এবং এটা প্রবলেমটা ছিল আউটডোর পিসিবি, এবং আমরা আউটডোর পিসিবির কাজ করছি এবং এখন কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।